সালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা রিয়াদ অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা কিন্তু বর্তমানে অবস্থান করতেছি আমাদের বর্ডার এলাকার একদম বিখ্যাত একটা গরুর ফার্ম রিয়াদ অ্যাগ্রো ফার্ম। আপনারা জানেন যে এই অ্যাগ্রো ফার্ম থেকে বা এই গরুর খামার থেকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর প্রত্যেকটা কালেকশানে খুবই সুন্দর সুন্দর এবং ইউনিক কিছু গরু উপহার হিসেবে বা বিক্রির উপলক্ষে যেটাই বলেন সব কিছু আপনাদের জন্য আর কি নিয়ে আসা হয়। তো সেই সুবাদে আজকেও চলে আসছি। তো দেখতে পাচ্ছেন সামনে 4 পিস পাখরা গরু আছে, রাথি পাখরা শাহিওয়াল। তো এই গরুগুলোর জাতমান সহ প্রত্যেকটার দাম দর কেমন, ভবিষ্যৎ আছে সবকিছু আমরা রিয়াদ অ্যাগ্রো ফার্মের প্রোপাইটার আমাদের রিয়াদ ভাইয়ের থেকে জানবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা রিয়াদ ভাইয়ের কাছে যাই। সালামু আলাইকুম রিয়াদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের দর্শকের উদ্দেশ্যে কত পিস কালেকশন?
ভাইয়া আজকে ফার্মে তো বহুত গরু কালেকশন আছে, তো আজকে পর্বে আনকমন 4 পিস গরু দেখাবো, রাতি পাকড়া গরু। আর দেশের অবস্থা তো ভালো ছিল না গত এক সপ্তাহ থেকে, তো এখন স্বাভাবিকের মধ্যে আছে।
হ্যাঁ, এখনো অস্থিরতা অবস্থা,
আর এখন নির্ভয় আর কি গরু ডেলিভারি দেওয়া যাচ্ছে।
এখন দেওয়া যাচ্ছে, এখন তো গাড়ি সব জায়গাতে চলতেছে মোটামুটি।
হ্যাঁ সবকিছু চলতেছে এখন, যেহেতু গরুর গাড়ি সচরাচর চলতেছে, আমরা ডেলিভারি দিচ্ছি, কিন্তু আমাদের যাওয়া আসাটা যে মানুষজন যেটা চলাফেরা সেটা একটু চলাফেরা হচ্ছিল না আর কি, শিথিল চলতেছিল।
হ্যাঁ, তারপরে কিন্তু একটু শিথিল চলতেছে বর্তমানে দেশের অবস্থা।
হ্যাঁ
তো এই গরুগুলার যে জাতমান সবগুলো আমাদের একটা একটা করে দেখানোর অনুরোধ করতেছি আপনাকে, অবশ্যই সবগুলো দেখাবেন।
জি ভাই দেখাবো। তার আগে দর্শকদের বললেন যে 4 পিস গরু দেখাবো, খুবই সাশ্রয়ী মূল্যে আজকে ভাই, খুবই কম রেট, একবারে কম রেট।
খুবই কম রেট, একেবারে কম রেটে নাকি?
হয়তোবা গরুগুলো দেখবে, পার্সেন্টেজ দেখবে, গরুগুলোর জাত মান সবকিছু নির্ণয় করে গরুগুলোর দাম আমি যেহেতু চাইবো, সেক্ষেত্রে দর্শকরা 10 জায়গায় দেখে আমার কাছ থেকে সংগ্রহ করার চেষ্টা করবে।
তো দর্শক চলুন কথা না বাড়িয়ে আমরা গরুগুলো একটা একটা করে দেখি এবং কেমন জাতমান আছে সবকিছু দেখার চেষ্টা করবো। প্রথমে যেটা আছে সেটা আনুমানিক বয়স কেমন আছে?
ভাই এগুলোর প্রত্যেকটা এই জোড়া দেখতেছেন যেটা দুটো একসঙ্গে, এই দুটো কিন্তু বয়স একটু বয়স 7 থেকে 8 মাস, 10 মাসের কাছাকাছি আর কি
আচ্ছা, প্রথম যে দুইটা আছে সেটা হলো গড়ে 10 মাসের মতো কাছাকাছি।
গড়ে, হ্যাঁ গড়ে 10 মাসের কাছাকাছি আর কি হবে এই দুটা।
আচ্ছা, প্রথমে যে দুটো ছিল এই দুটো।
প্রথম যে দুটো আমরা দেখলাম, পিনগুলা দেখেন,
তো যেটা বলতেছেন পিনের কথাটা বা কালার প্রিন্ট মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ প্রিন্ট কালার গুলা সেম দেখলে দর্শকরা বুঝতে, গলা কম্বল না, পা গুলা একটু দেখাবেন দর্শকদের, কারণ পায়ের উপরে কিন্তু অনেক কিছু ডিফেন্স করে।
দর্শক একেবারে কিন্তু দূর থেকে দেখাচ্ছি এবং পা থেকে মাথা পর্যন্ত দেখানোর চেষ্টা করতেছি।
জি দর্শকদের আপনি ফুল একটা দেখাবেন, বডিটা দেখাবেন, আর দর্শকদের যা দেখার দরকার সরজমিনে আসবে, তারপর দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো নিতে পারবে।
তো রিয়াদ ভাই, যদি এখন কেউ না আসতে চায়, ভিডিও কলে যদি সরাসরি দেখাইতে পারবেন না?
জি অবশ্যই ভিডিও কলে দেখানো যাবে, অনেকে প্রবাসীরা আছে যে একান্তে যারা না আসতে পারে তারা কিন্তু আমরা ভিডিও কলে বা এমনি থেকে আমরা না দেখে ভিডিওর মাধ্যমে কিন্তু তারা ক্রয় করে অনেকেই।
হ্যাঁ, অনেকে আসতে পারে না বা আসতে চায় না, অনেকে ভিডিওর মাধ্যমে ক্রয় করে।
জি, তো
তো সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে তো সরাসরি দেখতে পারতেছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে সবসময় 24 ঘন্টার মধ্যে যে কোনো সময় দর্শকেরা ফোন দিতে পারে, বা তারা অবশ্যই দেখতে চায় দেখাতে পারবো, কোনো সমস্যা নেই।
তো যেটা বলতেছিলাম আমরা প্রথমে দুইটা দেখাচ্ছিলাম, আনুমানিক বয়সটা যেটা বলতেছিলাম আমরা 10 মাসের মতো গড়ে।
হ্যাঁ, গড়ের 10 মাসের মতন বয়স হতে পারে।
এগুলার সিঙ্গেল প্রাইস আজকে জানাবেন নাকি প্যাকেজ আকারে দিবেন?
ভাই প্যাকেজের দামটা বলে দিই, চারটে যেহেতু একই প্রিন্টে বা চারটা একসঙ্গেই আমার কিনা।
অবশ্যই প্যাকেজে। তো পরবর্তীগুলো আমরা দেখি যে সেগুলোর কি অবস্থা আছে। প্রথমটা দেখলাম, দ্বিতীয়টা এটার তো একই অবস্থা।
জি, এটা দ্বিতীয়টা দেখলেন। হ্যাঁ, একটা একটু নাভিটা একটু শর্ট হলেও পা গুলা এবং মাথাটা প্রিন্টটা কিন্তু হুবহু সেম। তবে প্রত্যেকটা গরু তো আর কি সেম হয় না কিন্তু।
দর্শক, প্রথম যেটা দেখতে ছিল সেটা কিন্তু একটু নাভিটা বড় ছিল,
জি, কারণ প্রত্যেকটা গরুরই হয় এটা হাতে পায়ে বেশ লম্বা চড়া। এটা যদি সিঙ্গেলের দাম চাই, এটার কিন্তু দাম চাওয়া হবে 90,000 টাকা। এটা যদি নিতে চাই তাহলে 75,000 টাকা হলেই পাবে।
দ্বিতীয় যেটা আছে।
দ্বিতীয় যেটা,
তো প্রথমটা আবার 90, পরেরটা কিন্তু যদি সিঙ্গেলে কেউ নিতে চায় সেক্ষেত্রে 75,000-এর মতো।
হ্যাঁ
এটার কালার প্রিন্টটা কিন্তু খুবই ভালো, শুধুমাত্র একটু নাভি শর্ট আছে এটাতে, পাগুলো অনেকটা যথেষ্ট মোটা আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, খালি একটু নাভির জন্য কতটুকু ডিফারেন্স।
তো রিয়াদ ভাই, এগুলো এক বছর পর আনুমানিক লাইভ ওয়েটটা কেমন ওজন আসতে পারে?
ভাই এলা এক বছর পর লাইভ ওয়েট কত আসবে, তাও 600
600 কেজির মতো কাছাকাছি, কাছাকাছি আনুমানিক।
ওরকমই আর কি, আনুমানিক কাছাকাছি 600-700 কেজি।
তো পরবর্তী যে দুটো আছে সেগুলো কি এটা আবার এক জোড়া নাকি?
ভাই এগুলা, হ্যাঁ এটার এক জোড়া আর কি, এই দুটা সেম হুবহু, কালারটা একটু লাল আর ওই পাশে কিন্তু সাদার ভাগটা একটু বেশি আছে, এটা একটু লালের ভাগটা বেশি।
আচ্ছা মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক সুন্দর একটা। আর এটারও
তো কালারগুলা দেখবে, কালার প্রিন্টগুলা কিন্তু দর্শক একটু দেখাবেন, এবং পা গুলা, নাভি, গলা কম্বল, মাথা সবকিছু।
মাশাআল্লাহ, এটার কালার প্রিন্টটা কিন্তু অনেক জোস আছে। তো এই জোড়াটার আনুমানিক বয়স কেমন হতে পারে?
হ্যাঁ, এই জোড়া বয়স কত হবে? 6-7 মাস।
6 থেকে 7 মাস।
হ্যাঁ, 6 থেকে 7 মাসের মতন আনুমানিক বয়স হবে।
6 থেকে 7 মাস মাশাআল্লাহ। এই যে লাস্ট যেটা আছে এটাতে আবার সাদার ভাগটা একটু বেশি আছে মাশাআল্লাহ।
এটা সাদার ভাগটা একটু বেশি।
এটাতে তো অনেকেই অনেক নামে চিনে,
রাতি পাকিস্তানি কেউ শাহিওয়াল বলে, কেউ রাতি পাকড়া বলে, বিভিন্ন ধরনের।
যে যেটা হিসেবে নিতে চায় দর্শকরা যেটা মনে করে আর কি।
হ্যাঁ,
পার্সেন্ট আপনারা দেখতে পাচ্ছেন দর্শক কতটা পরিমাণে গলার কম্বলটা দেখুন খুবই সুন্দর, এবং এগুলাতে খাবার দাবারের কোনো সমস্যা তো নেই।
কোনো সমস্যা নেই। এগুলার বয়স হিসাবে পার্সেন্টেজ এবং যে ফিটনেস হেলদি বলেন, আবার খাবার দাবার সম্পন্ন অভ্যস্ত,
উচ্চতাটা তো যথেষ্ট ভালো দেখতে
উচ্চতা হবে, লম্বা, প্রত্যেকটা আছে। অনেকে লোক বালে মনে পারে সে খাবেন গুলা।
মাশাআল্লাহ, যথেষ্ট ভালো গরু, আরো গলার কম্বল সবই ভালো আছে। তো রিয়াদ ভাই, চারটা আমরা চারটা কালেকশনে
হ্যাঁ ভাই, চারটায় কালেকশনে।
প্রথম দুটো একটা জোড়া, পরের দুটো আরেকটা জোড়া।
জি ভাইয়া।
আর যদি কেউ জোড়া আকারে নিতে চায় সেক্ষেত্রে দেওয়া যাবে?
জি, জোড়া আকারেও নিতে অনেকে, সকলের তো আর কি টাকা পয়সা বেশি না বা কম না, যার যেটা সামর্থ্য, সবার সামর্থ্য তো এক না, সেক্ষেত্রে জোড়া হিসাবে নিতে পারে, কেউ ভেঙে ভেঙে নিতে পারে, ভেঙে ভেঙে নিলে হ্যাঁ সেক্ষেত্রেও নিতে পারবে।
হ্যাঁ, যদি চারটা প্যাকেজে নেয় সেক্ষেত্রে একটা অবশ্যই স্পেশাল দাম থাকবে।
হ্যাঁ
আর যদি কেউ হিসেবে নিতে চায়, সে প্রথম ছিলাম এই জোড়া ভাবে নিতে চায়।
সেক্ষেত্রেও নিতে পারবে, কোনো সময় দর্শক আসবে যেভাবে যদি বলে একটা একটাই, বলে যদি জোড়া নেবে এক জোড়ায়, কোনো সময়।
রিয়াদ ভাই, আমরা কিন্তু বেশ কিছুক্ষণ থেকে গরুগুলা দেখলাম, খুবই সুন্দর ছিল দুই জোড়া।
জি জি ভাইয়া।
তো এই পর্যায়ে এসে দর্শককে একটু যদি দাম দর জানাইতেন, এই প্যাকেজের পার পিস মূল্য কত রাখতেছেন?
ভাইয়া পার পিস মূল্য 78,000 করে পিস, 78, মাত্র 78,000 টাকা করে পিস।
78।
এটার আমরা যে স্পেশাল সাশ্রয়ী মূল্যে আমি দেওয়ার চেষ্টা করব।
এই শুরুতেই কিন্তু বলেছিলেন একটা স্পেশাল দাম থাকবে, তো এটা একবারে ফিক্স নাকি কিছু কথা বলার সুযোগ থাকবে রিয়াদ ভাই?
তারপরেও কিছু মানে এক কথা তো কখনো গরু বিক্রি হয় না ভাইয়া,
হ্যাঁ, এটা কিন্তু আমরা জানি, রিয়াদ ভাই এই কথাটা বারবারই ভিডিওতে বলে যে এক কথার জিনিস না এটা, বা এক ফিক্সড রেটের না,
অনেকেই এক দামে গরু বিক্রি করতে চায় ভিডিও বলে, কিন্তু তারপরও অনেক দর্শক ভাইরা আছে তাদের কাছে কিন্তু 2-1 হাজার টাকা কমাতে হয়।
অবশ্যই কমাতে হয় কিছু কথাবার্তা সম্মানী আকারে আর কি, সম্মানের খাতিরে।
জি
তো এগুলার প্রথমটা বয়স বললেন 10 মাসের মতো এই জোড়াটা, আর দ্বিতীয় যেটা আমরা দেখতেছি এখন এটা 7 থেকে 8 মাসের মতো।
হ্যাঁ, এগুলো 7 থেকে 8 মাসের মতন বয়স। হ্যাঁ
দর্শক আপনাদের আবার একটু মনে করে দেয়, এখানে কিন্তু শুরুতেই বলেছিল দাম যেটা আমাদের অফার মূল্য দিবে সেটা আর কি কিন্তু রিয়াদ ভাই দিয়ে দিচ্ছে। এমনি অন্য সময় কিন্তু এগুলো 80+ বিক্রি হয় পাকড়া।
জি, বাজারও যাচাই করবে, সমস্যা নেই, বাজারেও কিন্তু এ ধরনের গরু উঠে থাকে, তো সেক্ষেত্রে বাজারেও অনেকে যাচাই বাছাই করবে। আর আমার কাছ থেকে গরু কিনতে হবে এমন কোনো কথা নেই, আমার বাজারেও আছে, শনিবার মঙ্গলবার করে কিন্তু আমরা ভিডিও করে থাকি, তারা হাট বাজার থেকেও কিন্তু ক্রয় করতে পারে।
তো রিয়াদ ভাই আবারও দর্শককে একটু বলে দেন যে লাস্ট কত বললেন?
78,000 টাকা করে পিস, ফিক্স না, তারপরও কিছু সম্মানই করা যাবে, কিছু সম্মানই।
ফিক্সড একেবারে 78,000, কিছু সম্মানী আর কি। আমরা যেটা জানলাম দর্শক, আপনাদের এতক্ষণ ধরে দেখাচ্ছিলাম এই গরুগুলো বেশ লম্বা চড়া এবং স্বাস্থ্যবান গরু কিন্তু এগুলো, হাইটও বেশ ভালো আছে। রাতি পাখরা বলে অনেকে, পাকিস্তানি শাহিওয়াল বলে থাকে বা পাখরা শাহিওয়াল বলে থাকে। তো এই গরুগুলো খুবই চাহিদা সম্পন্ন হয়ে থাকে এবং এগুলোর ফিউচার অনেক ভালো হয়। ভবিষ্যতে আপনারা যখন বিক্রি করতে যাবেন বেশ ভালো একটা সুবিধা পাওয়া যায়, কারণ পছন্দের একটা গরু। তো রিয়াদ ভাই আপনি যে দামটা বললেন, স্ক্রিনের নিচে নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো ভাই
জি, সবসময় 24 ঘন্টাই তারা যোগাযোগ করতে পারবে, অনেক প্রবাসী ভাইরা আছে যে কোনো সময়।
যে কোনো সময় সরাসরি দেখতেও পারবে। আর একটা অনুরোধ থাকবে, যদি আসতে পারেন অবশ্যই সরাসরি আসে দেখে নেবেন,
হ্যাঁ সরাসরি আমরা যে সময় আমরা বলি যে দর্শকরা আসবে সরজমিনে এসে দেখে শুনে গরু খাবার দাবার করে কিনা, গরুগুলো সুস্থ সবল আছে কিনা দেখে শুনে নিয়ে যেতে পারবে, এটুকু আশ্বাস দেওয়া যায়। আর তারা যদি মনে করেন যে
সরাসরি যদি নাও আসতে পারে সেক্ষেত্রে ভিডিওগুলো দেখতে পারবে।
সরাসরি যদি নাও আসতে পারে, সেক্ষেত্রে তারা ভিডিও কলে দেখে কিছু টাকা অ্যাডভান্স করলো বা পরের দিন একদিন পর তারা ফুল টাকা পেমেন্ট করে দিলে আমরা নিজ দায়িত্বে ডেলিভারি দিতে পারবো।
তো ধন্যবাদ রিয়াদ ভাই এতক্ষণ সময় দিয়ে আমাদেরকে, দর্শককে এবং আমাদেরকে বেশ সুন্দর সুন্দর গরু দেখালেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।